যেদিন জাতীয় দল থেকে বাদ পড়লেন ঠিক সেদিনটাকেই বেছে নিলেন লিটন দাস। দেখালেন ফর্মে ফিরলে কতটা ভয়ঙ্কর হতে পারেন তিনি। চুয়াল্লিশ বলে করেছেন সেঞ্চুরি, এবারের বিপিএল এর প্রথম বাংলাদেশি হিসেবে। সব আসর মিলে দেশীয়দের মধ্যে দ্রুততম শতক। তানজিদ তামিমকে নিয়ে দুই শতাধিক রানের ওপেনিং জুটি। রেকর্ড বইটাকেই ওলট পালট করে দিয়েছেন ঢাকা ওপেনার। তাই তার পক্ষ নিয়ে মোহাম্মদ রফিকের দেয়া দুপুরের বক্তব্য মিলে গেছে। তবে খালেদ মাসুদ আছেন ভিন্ন অবস্থানে।
রানের তীব্র খরায় ভুগছে।
বাস্তবতা মেনেই সাকিব তামিমকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করেছে। লিটন দাসের বাদ পড়াই শুধু বড় ঘটনা। নির্বাচকদের ব্যাখ্যায় সাদা বলে অফ ফর্ম থাকার কারণে বাদ পড়েছেন চ্যাম্পিয়ন ট্রফি থেকে লিটন কুমার দাস। এদিকে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ে বিপিএলে ঝড় তুলেছেন লিটন কুমার দাস। তবে টি টোয়েন্টি ফরম্যাটে এটা তার প্রথম সেঞ্চুরি। তবে সেঞ্চুরি করতে খেলেছেন চুয়াল্লিশ বল। তবে লিটনকে বাদ দেওয়ার সমালোচনা করেছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। অন্যদিকে খালেদ মাসুদ পাইলটের অন্য মত।
এটা উচিত ছিল না, কারণ কি এই লেভেলে কিন্তু আপনি দেখেন বিশ্বকাপ লেভেলে কিন্তু এই লিটন দাস কিন্তু অনেক রান করেছে। তা আমার কথা লিটনের মতন প্লেয়ারটা আপনি যদি একবারই বাদ দিয়ে দেন, তা দেখা যাচ্ছে ওর মেন্টালিটি এমনিই তো ডাউন।
লিটন দাস টিমে নাই, এটা আসলে অনেকে হয়তো চিন্তা করবে লিটন দাস কেন টিমে নাই। যদি ওই সব কিছু বিবেচনা করে আমার মনে হয় সিলেক্টররা তারা মনে করেছে যে তাকে রেস্ট দিয়ে অন্য কোনো প্লেয়ারকে ট্রাই করা।